করিম ভাই সাহেব চিল্লান দিয়া কইব, ও কন্ট্রাক্টর, ওহন আল্লাহ দেখছে না তুই যে আমার আটকাই লইছত, ভাই তোর ফাউডির দড়ি কোনো মতে কোনো মতে আল্লাহ আল্লাহ করে একবার ঢুকা লই যান না তো, তোর কথা বেড়াইয়া গিয়া কয়াম তুই আমারে সাইরা দে আটকাইস না। তাই কইবে হ্যাবলা আমি কত ফাও ধরনের বাহি রাখছি, হ্যাবলা তো ভাড়া দিছেন না, অহন ফাও ধরলেও আমিও আপনাকে ছাড়বো না। ফাউডির ধরনের বাহির রাখছি। এর দূর পর্যন্ত কইছি, ও গরিবের ফেরো লাথি দিয়েন না, ও আমরা সেকার আছে গন্যা সেটা কই আল্লাহ কয়জন যাত্রী কত টাকা ভাড়া অনের কথা, আপনি যে ভাড়াটা দেন না, আমার গাইডের থেকে কইলাম যাইব, আমি গরিব মানুষ হগিন নিবিড়ির ফুত, আমি কন্ট্রাক্টারি মন্ট্রাক্টারি কইরা কয় টাকা বেতন পাই, আপনি যদি 20 টাকা না দেন আমার গাইডের থেকে এটা যাইব, আপনারা ফাওয়া ধরছি না, অনুরোধ করছি না, সহে দিয়া পানি ইয়া পড়তে লইছি, সিফা দিয়া কোনো মতে পানি এটা বন্ধ করে রাখছি, আপনার সামনে কান্দন এনে না বাহির হইছে, টেহারা দেহাবলা দিছেন না, দমক দিয়া নামিয়া গেছেন গা, ওহন 200 সোয়াবে দেওয়ান লাগবো, আমি এর কমে মানি না। এখন যে তর্কাতর্কি হইতাছে না কন্ট্রাক্টর আর করিমে, আল্লাহ দেখা লাইছে, আল্লাহ কই কি তারা হেন কবে আল্লাহ হইসান না, ইয়া আমারে আপনি না কইলেন জান্নাত যাইতা, তে কয় কেডাইরা, কয় তে ইয়া বাসের কন্ট্রাক্টর, কয় তো চিন্না লাইছো তো ভালো হইছে, কিতা কয়, কয় আমি বিলে ভাড়া দিছিলাম না, তে এখন এই সোয়াব খুঁজে, কয় তো একটা মিল করে দিয়া যাই গাও না, এখন তর্কাতর্কি করে সময় নষ্ট করে লাভ আছে, আরো লুকাইতেছে না জনে জনে, পরে এটা দিয়া যাই গাও, কাল্লাতে তো 200 সব কয়, কয় নাহলে করা কইয়া কম দাও, কয়তে তো কমে মানে না, কত না মানলে এটা তো তখন লাগবো, কি করবো এখন আমি কিতা কয় আমি এখন রায় দিয়া লাইছে আল্লাহ, আমি কিতা কয়া, তুমি হেতার ভাড়া মাই রাখাইছো, হেতে যেমনি খুশি হয় এমনি খুশি করাইয়া তুমি জান্নাত যাইগাও নাই, তা আমারই জিগাও কি তা সুবহানাল্লাহ কর না কেন? কারবারটা কি তাব্বা? 200 সোয়াব আপনি দিছেন, কমে দতে মানে না, 200 সোয়াব দিয়ে আপনি জাহান্নামের জান্নাতের দিকে রওনা দিছেন। জাহান্নামের দারোয়ান নাম হইল আব্দুল মালেক। আইয়া সামনে দিয়ে খেরুইয়া কয় কই যান? কয় ভাই আল্লাহ কইছে জান্নাতও যাইতাম। কয় কবে কইছে? কই যে কতক্ষণ আগে না কইলো আমি না যাইতাম লইতাম। কয় মাইদে কোনো ঘটনা ঘটছে নি? কয় তো 200 সোয়াব কন্ট্রাক্টর দিয়া লাইছি। কয় 200 সোয়াব দেওয়ার পরে নতুন কইরা আবার হিসাব মিলাইতে হবে, এখন আপনি জান্নাতি নাকি জাহান্নামী? হিসাব না মিলাই আমি তো যাইতেন দিতাম পারতাম না, আমার দায়িত্ব হইলে এমনি হিসাবটা মিলাইলে তো লন আবার যাই আইয়েন মিজানের কাছে আইয়েন ফাল্লার কাছে আইয়েন, একটু মাপ দেওয়ান লাগবো। আর মাপ দিয়া দেহে 5টা সোয়াব কম হয়। কয়টা সোয়াব কম? হ্যাবলা তো 200 সোয়াবের ভিতরে 195 ফুটছে গিয়া, আর ওখান সোয়াব কম হয় কয়টা? 200 দিয়া লাওনে 5টা কম হয়। ওখান জাহান নামের ফেরেস্তা কয় কিতা ভাই সাহেব মাপ দিছে? করিম ভাই সাহেব মাপ দিছে? কয় হ। কয় কিতা রেজাল্ট কিতা আইছে? কয় 5টা সোয়াব কম হয়। তো আইয়েন জাহান নাম আইয়েন।
নিশ্চিত জান্নাতি। জাহান্নামের দিকে ফাও আতো গলাত গামছা লাগাইয়া টানতে আছে, এবার চিল্লাইতে আছে, কন্ট্রাক্টরে ফাইল চোখ ফাঁক দেয়, হেতে কয় দুই নাই তো দিছে নহনও চোখ ফাঁক দেয়, এটা কি চোখ ফাঁকের জায়গা? এটা চোখ ফাঁকে কাম হইতো না, হ্যাসাইতো না, হ হ্যাসাইব তো, হ চোখ ফাঁক দিয়া লাভ হইতো না। আপনার নিশ্চিত জান্নাতি। আপনি এই 20টা টেহা বাস বাড়ার লাগিয়া আপনি নিশ্চিত জাহান্নামি। তখন মনটাই কইব জোতাডি খুললা ফিটটা মাথাটা ফাটাইলাই, কিন্তু লাভ হবে না, ঠিক কিনা কও? কে রে এত নাদান কে রে, এত নাদান কে রে? বাস উঠছেন ভাড়া দিবেন, চোখ ফাঁক দেন কি না হেন ঠেলা দিয়ে তারে হালাই দেন কে রে? কি এতটা স্যাড হইছেন কে রে আপনি? এতটা ফলোয়ার হইছেন আপনার কবে? আরেকটার বাসের মারা বাইরা বাইরা খাইয়া ফলোয়ার গিরি দেখাইতেন সান, অহন তো খাইছেন দরা, অহন তো মনটা কয় নিজের মাথাটা নিজের জুতা দিয়ে ফিরতে ফাটাইলাই লাভ দইতো না হাবলা, সুযোগ হইলে অহন হইবেন, ঠিক কিনা কর? আমরা কি এই কাম করাম কে? বাসের ভাড়া বাইরে খাইবে, আংটা লাগাইয়া কারেন্ট চুরি করবে, রাস্তার ইট গরুর তলে বিছাইবে, তিন ফারে কি ফহির বানাইবে? এই আপনার দেশে টেনশনে পড়ে গেছেন, তিন ফারে আবার ফহির হয় কেমনে? টেনশন না, <laughs> টেনশনটা দূর করে দিতেছি তো। এবার আর খেতার কান্দা দিয়া রাস্তা গেছে, এবার আর বাইক বইয়া বইয়া ঠ্যাঙের উপরে ঠ্যাং তুইলা নাচাইতে আছে। আকিজ ব্রিজে টান দেয় মনে হয় ইটের বাট্টাটা জমা স্যার। বউ জিগা কিতা? কয় খুশির খবর। কয় কি? কয় তিন ফারে আমরা খেতরাত ফহির হইব। কয় তিন ফারে আবার ফহির হয় কেমনে? কয় সরকারি রাস্তা গেছে, এটা হইলো এক ফার, আর এবারে তিন ফার বানছে। সরকারি রাস্তাটারে ফার বানাইয়া এবারে ফাঙ্গাস মাছ হালাইয়া একটা বছরের মাথাত ফুরাটা রাস্তা বালা রইছে। এবার আর ফকিরটার কাছে আইয়া বাইঙ্গিয়া ওখান রিক্সাটা যায় না, আর তো লইলে দুই তিনবার ঘুরাইয়া পানি পড়ছে শীতের ভিতরে, চাদর মাদর ভিজে সুপ সুপ হইয়া বাদ গেছে। হয়নি এই কারবার। ফহির ফারটারে আপনি রাস্তারে ফহির ফার বানাইছেন কি? আপনি কমপক্ষে 2 হাত জায়গা হইলেও বাইন্দালন ফারটায় রাস্তাটার লগে দিয়া সেই জায়গাটার মধ্যে আপনি কাম লাগলে কটা গাছ লাগাই দেন, কটা মহিষ গাছ লাগান, কটা যে ফপ্পা গাছ লাগান, লাগাই আপনার জায়গাতে আপনি খান, কিন্তু রাস্তা আপনার পুকুরের পান না, আপনি আলাদা করে পুকুরের পার বানাইবেন। খাইছ তো খারাপ, পুকুরটা শুকাইলে তিনও ফারও মাটি দেয়, রাস্তাটাত মাটি দেয় না, ঠিক কিনা কও? গরুর ছানাটা সাইডা বইয়া থাকে রাস্তার ভিতরে, ঠিক নি রে? আরেকবার নামাজও যাইতো লইছে, সেরানি খাইয়া ফইরা গুসল ফরজ হইয়া গেছে গা, গোবরে সুবরে সেনায় মেনায়, অন গুসলে কাম হয় না, গুসলের কাম লাগছে, অজুয়ে কাম হয় না। আব্বা এই বেড়াটার যদি একটা ফোড়া ছানা ফইরা আপনার নামাজটা বাদ যায়, এটার জন্য কেউ দায়ী না, দায়ী আপনি, ঠিক কিনা?
আপনার গরুর সেনা রাস্তা ছাড়ছেন কেন? কেন ছাড়ছেন আপনি রাস্তা? আপনার গরুর তলি নিয়ে রাস্তার ইট বিছাইছেন কেন? রাস্তার ইট কি আপনার না আপনার বাহের? রাস্তার ইট তো সরকারের, জনগণের, গোটা বাংলাদেশের, বলতে গেলে পৃথিবীর সকল মানুষের, ঠিক কিনা কর? আপনারা বাড়ির গাড়া দিয়া রাস্তা গেছে দেখে আপনি দুইটা ইট এনে ঘরের তলে বিছাই নেবেন, আপনি সেনাটা সাইডে দিবেন রাস্তার ফাইন, আপনি ফহিটার ফাটটা হালাই দিবেন রাস্তার উপরে, রাস্তাটা ভাঙ্গা যায়, আপনার এই ব্যাপারে কোনো খবর নাই, মানুষটি হন আটতে পারে না, সম্পূর্ণ আপনি দায়ী, ঠিক কিনা কর? কি কারবার গড়াইতে আছেন আপনি? কি রঙের গড়া দৌড়াইতে আছেন আপনি? কি দলাটা যে খাইবেন কেয়ামতের ময়দান, এটারে কয় বান্দার হক। কার হক? কথা হয় না, কার হক? রাইতের বাজে 2:30। কথা আরেকটা মনে পড়ছে, এটা কি কইলি তা? এই রাইতের বাজে কয়টা রে? রাইতের 2:30টার সময় এবার বিয়ে ডাহাতে আইছে, আইয়া সেটা যে ঘুমাইতে গেছে, ঘুমাইতে গেছে পরে মশার বনবনিয়ে এবার আর ঘুমাইতে পারে না। আমার জিজ্ঞেস মা কই কি তারে কই গরম মশারি মশারি আয় আছে তো ইয়ার তলে, ইয়া টাঙ্গার ভিতরে দেখা মশারি আছে, টাঙ্গের ভিতরে তেতে যখন মশারি বার করছে, চারিগুল দিয়া দেখে যে এগুল দিয়া বান্দর ডুহে, হেগুল দিয়ে ইন্দুর ডুহে, এগুল দিয়া তেলাফুকা দৌড় দিতে আছে। মশা এখন যেটা ভিতরে ডুহে, আগে তো লাড়া দিলে এটি উড়ে গেছে গা, আর এটি এখন ভিতরে থেকে ঘুরে ঘুরে কামড়ায়। এবার মশারি খুললা দিয়ে হত্যা সেটা যে যে চারিগুল দিয়ে ঘেরাও দিয়া লাইছে, তার বাড়ির লগে দিয়ে আরেকবার নতুন দোকান দিছে, সৌদি আরবতে আইছে, 30 বছর বিদেশ করছে। তার মায় কইছে, পুত্রে আর বিদেশ লাগতো না, কাম লাগলে ফ্যাট মাটিত লাগাইয়া থাহাপ, একটা দোহান দে, এই দোহানটা দিয়ে কোনো মতো চল, আমরা বাড়ি যখন রাস্তার লগে সামনের রুমটার মধ্যে একটা দোহান দিলে আমরা ঘরের দুয়ারও বইয়া বইয়া ইয়া করবি, দোহানদারি করবি, কইটান দিয়ে এগুলাত ফিরে যাবি গা, আবার হেগুলাত ফিরে গিয়া দোহানদারি করবি, ভালো তো কোনো খানা আরন লাগতো না। তে সৌদি আরব তাইয়া কটা ক্যাশটা হলে দোহান দিছে, তেই কতক্ষণ ফটো ফটো কোম্পানি যায়, আবার আইয়ে মাল আনতে আছে, লজেন খাইয়া লাইতেছে, ফলাফলে চিপস খাইয়া লাইতে আছে। এরপরে দেখে যে হুদা বাহি, এই যে মাল বেচা হয় তার ফুর্তি ফুর্তি লাগতেছে, এগুলো যে বাহি তার খবর নাই। কয়দিন পরে ডিব্বাডি আছে, লজেন্ডি নাই।
ঠিক আছে, লজন নাই
ডিব্বাডি আছে, লজেন্ডি তো গইটা সার ভাই গাইয়া হেই দোহানো একতে গিয়া রাইতের 2:30, ওই যে বসার জ্বালা মনে আছে নিও কথা, রাইতের না কয়টা?
বাইক।
2:30টার সময় গিয়ে হাতাটা ডাকছে, ওঠ, হ্যাঁ তো দোকান খুললে টাকা কিতা একটা কয়েল দে, তো কয়েল লইয়া সেটা কয় টেহা দেন। আম্মায় কইছে মাইদ্রে বাহি না বেচতাম, কারণ আপনি কি বাজিয়েছেন তো, আপনার তোলো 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 না কয়েল দে। 2.5 টেহার কয়েলতে নিয়া তে টেহা সহালে দিয়া লাইব কইছে, 2.5 মাস 2.5 বছর হইছে তে কয়েল টেহা দেয় না। অনেক রে জানাইছে হাতে না টেহা পায় না। পরে ইউনিয়নের যে চেয়ারম্যানটা ভাইয়া কয়, চেয়ারম্যান সাহেব আমি কি অপরাধ করলাম? কয় কিতা তোর কি হয়েছে, তুই কান্দস করে? কয় একটা 2.5 টেহার কয়েল এবার বাহিনিয়া আজ 2.5 বছর হয়েছে কয়েলটা দেয় টেহাটা দেয় না। কয় কারে কয় কুদ্দু ছাড়া কুদ্দুস এই কাম করছে। কুদ্দুস রে চেয়ারম্যানের সামনে আইয়া ফাইয়া কয়, ও কুদ্দুস, তুমি যে বালা বংশের মানুষ, তোমার আব্বা হজ করছে, মসজিদের সভাপতি আছি, তোমার মতো মানুষ এই গরিব দোকানদার তার আড়াই টিহার কয়েল নিয়ে 2.5 বছর ঘুরাইতে আসো, তা লাভ করলে কয় টিহা করছে কুদ্দুস? এটা একটা কাম করছো তুমি, টিহাটা দিয়ে দিও। তার খুব সেত উঠছে, দেখছো তুই কি খাটাস দোকানদার। তো দোকানদারকে খাট আসে না, তে আড়াই টিহার লেগে চেয়ারম্যানটা জানাইছে, তে দৌড়াইয়া চেয়ারম্যান ইয়ারে গিয়া দোকানদার কয়, তোর মতো খাটাস দোকানদার তো দেখছি না। কই কিতা করছি? কই তুই চেয়ারম্যানের কাছে কইছ আড়াই টিহার লাগিয়া, তুই বেটা তো খাটাস কি আসেনি? হ্যাঁ তে মুসকে আইস দিয়া কয় আমি খাটাস, তুমি যে আড়াই টিহার কয়েল 2.5 বছর ঘুরাইতেছো তুমি বালা, তুমি আড়াই টিহার কয়েল 2.5 বছর ঘুরাইতেছো তুমি বালার আমি খাটাস। কথা তো আরেকটা মনে পড়ছে, দেখতে যে কইয়র খাইয়া যাইতে আছে, তো একটা কইয়র সাবাইয়া সাবাইয়া খাইতে খাইতে আড়ে, আর পিছে দিয়ে আরেকতে কইয়রের শোবাটা মুহ দিয়া সাবাই আর কয় কেমন খাটাসে খাইছে, এক ফোঁটা রস নাই। অন খাটাস কি খাউন না না চুন না? হ্যাঁ কি খাটাস দোকানদারে না কাস্টমারে? কারাই বুঝাইব? তুই আড়াই টিহার কয়েল নিয়ে 2.5 বছর ঘুরাইতে আস, কেয়ামতের ময়দানে আড়াই টিহার জবাব তুই কেমনে দিবি আব্বা, কেমনে দিবি? তোর নিশ্চিত জান্নাতটা তো তুই জাহান্নাম উপরে যাবি গা।